এক ছাগল অনেককে তার সাথে যুক্ত করে ফেলেছিল। এবার আমরা দেখছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর টু সাম এক্সটেন্ট জড়িয়ে যাচ্ছেন এবং এই জড়ানোর ধরনটা কি সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে। এবং কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই সরকারের সময় এসে দাঁড়িয়েছে কিভাবে অলিগার্কদের স্বার্থ রক্ষা করে ব্যাংকগুলোকে লুটপাট করতে, ব্যাংকগুলো তারা যাতে লুটপাট করতে পারে, সেগুলোতে ডাকাতি করতে পারে, সেটা নিশ্চিত করা, এটা একেবারেই দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ ব্যাংক গভর্নরের।
ছাগলকাণ্ডে সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের হিসাব এখনো মেলাতে পারেনি দুদক। তার আগেই মতিউর রহমানের আরেক সহকর্মীর দুর্নীতি আর অনিয়মের বিরুদ্ধে তদন্তে নামছে প্রতিষ্ঠানটি। এবার জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল এবং তার পরিবারের সদস্যদের নামে স্থাবর অস্থাবর নানা সম্পত্তি।
এবার ছাগলকাণ্ডে বের হয়ে আসলো আরও চাঞ্চল্যকর তথ্য। দেখা গেল এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের সাথে জড়িত আছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। প্রিয় দর্শক, আমি বাড়িয়ে বলছি না, এমন কয়েকটি ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা গেছে মতিউর রহমানের সাথে বেশ ভালো সম্পর্ক ছিল এই এই বাংলাদেশ ব্যাংকের গভর্নরের। তো বোঝা যাচ্ছে ছাগল যাদেরকেই ধরেছে মতিউর রহমান, ছাগল কাণ্ডে সবাই কিন্তু ফেসে গিয়েছে, সাদেক এগ্রো থেকে শুরু করে। এখন কথা হচ্ছে তাহলে কি বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি ছাগলের আশ্রয় করবে কিনা, এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলে জাহিদ ভাই তার শুনবো। পাশাপাশি এনবিআর এর আরেকজন সচিব, তার দুর্নীতি ফাঁস হয়েছে, তার দুর্নীতি যেন মতিউরের চাইতেও আরও ভয়ঙ্কর। প্রিয় দর্শক, মনে হচ্ছে রাজস্ব বোর্ড একটা মতিউর তৈরির কারখানা। চলুন আমরা আলোচনাগুলো দেখি, এরপর বিস্তারিত কথা বলব।
এক ছাগল অনেককে তার সাথে যুক্ত করে ফেলেছে। প্রথম একজন তরুণ, তারপর তার বাবা, তারপর তার বাবার কাণ্ডকীর্তি দেখা গেল। এরপরে যেই ফার্ম থেকে এটা কেনা হয়েছিল, কেনার কথা হয়েছিল অ্যাটলিস্ট সাদিক অ্যাগ্রো, সেটাই জোড়ালো। এবার আমরা দেখছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর টু সাম এক্সটেন্ট জড়িয়ে যাচ্ছেন এবং এই জড়ানোর ধরনটা কি সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে এবং আলাপ আলোচনাগুলো জারি থাকা দরকার আমাদের সমাজে। প্রশ্ন আসতেই পারে, প্রশ্ন আমরা করতেই পারি, শেষ পর্যন্ত তিনি কতটা জড়াবেন সেটা একটু দেখার ব্যাপার আছে। আমাদের সামনে দুটো ছবি এসছে সম্প্রতি। একটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যখন গভর্নর হয়েছেন তখন তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মতিউর। চোর বলি বা ডাকাত বলি, টাউট, বাটপার, we can use any word, অসভ্য, মানে এতটাই অসভ্য উনি যিনি তার বায়োলজিক্যাল সন্তানের অস্তিত্বকে, পরিচয়কে অস্বীকার করেন। যাই হোক, তার সাথে হজের এহরাম বাঁধা অবস্থায় গভর্নরের ছবি এবং তাকে শুভেচ্ছা জানানোর ছবি। একটু পড়ি। ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর সদস্য পদ থেকে সদ্য প্রত্যাহার করা ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের সখ্যতা নিয়ে আলোচনার মধ্যে দুজনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। একটি ছবিতে দুজনকে হজের এহরাম বাঁধা অবস্থায় দেখা যায়, অপর ছবিতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কার্যালয়ে রউফ তালুকদারকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মতিউর। কেন সখ্যতা নিয়ে এই প্রশ্ন? এই জায়গাটা সবচেয়ে জরুরি। মতিউর রহমান দু হাজার বাইশ সালের এক ফেব্রুয়ারি তিন বছরের জন্য সোনালী ব্যাংকের পরিচালক পদে নিয়োগ পান।
বর্তমান গভর্নর আব্দুর রউফ তালুকদার সেই সময় অর্থ সচিব ছিলেন, তার জোর সুপারিশেই তিনি সোনালী ব্যাংকের পরিচালক হয়েছিলেন। এমন আলোচনার মধ্যে এই ছবি সামনে এলো। জানা গেছে একটি ছবি দু হাজার তেইশ সালে হজের সময় সৌদি আরবে তোলা, অপর ছবিটি বাইশ সালে আব্দুর রউফ তালুকদার গভর্নর নিয়োগের পর তাকে শুভেচ্ছা জানাতে বাংলাদেশ ব্যাংকে যান মতিউর রহমান। একটু ভাইরাল হলেও এগুলো নিয়ে তীব্র আলোচনা চলছে। জনাব মতিউর তার অবৈধ টাকা বানানোর জন্য যতগুলো জায়গা ব্যবহার করেছেন, আমরা জানি শেয়ার কারসাজি করেছেন মারাত্মকভাবে, ঘুষ মানে ব্যবসায়ীদেরকে জিম্মি করে চাপ দিয়ে ঘুষের ব্যাপার আছে, আবার শুধু জিম্মি করে চাপ দিয়ে না, আবার অনেক ক্ষেত্রে তাদেরকে অন্যায় সুবিধা দেওয়ার জন্য রাষ্ট্রের স্বার্থ নষ্ট করে ঘুষ খেয়েছেন, সেটা আছে। এবং উনি সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদে থাকার ক্ষমতা ব্যবহার করে লোন নিয়ে নানান কারসাজি করে সেখান থেকে টাকা বানিয়েছেন। এই আলোচনা সিরিয়াস রয়েছে। এবং উনি যখন এই বোর্ডে যান, সেই বোর্ডে যাওয়া নিয়ে অনেকের তার ব্যাপারে রিজার্ভেশন ছিল, তার বিরোধিতা ছিল, কিন্তু না, জনাব রউফ তালুকদার যিনি এখন গভর্নর, তখন উনি অর্থ সচিব ছিলেন, তার জোর সুপারিশেই এই কাজটা করতে হয়েছিল। তাহলে আমাদের এই প্রশ্ন আসতে পারে যে এই যে কারসাজিগুলো হয়, কারসাজি করে টাকা বানানো হয়েছে, এবং আমরা খুব ভালোভাবে জানি একটা মানুষকে যখন ওই জায়গায় পাঠানো হবে তার আগে তার মানে রিপিটেডলি আমরা এই কথাটা বলছি, সেটা হলো প্রত্যেকটা মানুষের তথ্য আসলে সরকারের প্রতিটা পর্যায়ে, উঁচু পর্যায়ে তো আছেই। সুতরাং যারা মতিউর কি করে বাড়াচ্ছেন, কি পরিমাণ লুটপাট করছেন, কি পরিমাণ ডাকাতি করছেন, এই তথ্য সবার কাছে ছিল। এবং জেনে শুনে এরকম একজন মানুষকে রীতিমতো জোর করে ওই পদে বসিয়েছেন বর্তমানে যিনি গভর্নর, আগে যিনি অর্থ সচিব ছিলেন। আমরা খুব সহজেই প্রশ্ন করতে পারি কেন, আবার এই কেনর জবাবও দেওয়ার কিছু নেই, তাই না? বব ডিলানের গানে যেমন আছে, answer my friend is blowing in the wind, আমরা সবাই জানি উত্তরটা কি। সুতরাং এই মতিউরের সাথে তার একটা যোগসাজশের কথা স্পষ্টভাবেই আসতে পারে আলোচনায়, এবং এই সখ্যতার ছবি আমরা যখন দেখি তখন এটা আমাদের কাছে অঙ্ক মেলানো, দুয়ে দুয়ে চার মেলানো আদৌ কঠিন কোনো ব্যাপার না। প্রশ্ন হচ্ছে এখন জনাব রউফ তালুকদার পর্যন্ত এই ছাগলকাণ্ডের ঝড় গিয়ে পৌঁছবে কিনা, গভর্নর পর্যন্ত। এটা বলা একটু কঠিন, তবে সম্ভবত ওই পর্যন্ত পৌঁছছে না। কারণ হলো বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই মুহূর্তে এমন সব মানুষকে করা হয় যে মানুষগুলো বহু মানুষের, সরকারের বহু অলিগার্কের স্বার্থ নিশ্চিত করেন। এর আগে যিনি গভর্নর ছিলেন, আমরা জানি উনি ইন্টারন্যাশনাল একটা সংস্থার রেটিংয়ে ডি গ্রেড পেয়েছিলেন গভর্নর হিসেবে, সারা পৃথিবীর গভর্নরদেরকে তারা রেটিং করে, তাকে আইন পরিবর্তন করে দীর্ঘমেয়াদে ক্ষমতায় রাখা হয়েছিল। কারণ ভুল না করে থাকলে পঁয়ষট্টি বছর পর্যন্ত তাদের চাকরিতে থাকার কথা, কিন্তু সেইটাকে ওনার বয়স পার হয়ে যাচ্ছে, সেটাকে এক্সটেন্ড করে আইন সংশোধন করা হয়েছিল।
ঠিক একইভাবে এখন যিনি আছেন তারও আসলে কাজ কি, মানে গভর্নরের কাজ, বাংলাদেশ ব্যাংকের কাজ ছিল to regulate the banking system, পুরোটাকে, যেহেতু জনগণের টাকায় ব্যাংকগুলো ব্যবসা করে তাই এগুলোকে রেগুলেট করা। কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই সরকারের সময় এসে দাঁড়িয়েছে কিভাবে অলিগার্কদের স্বার্থ রক্ষা করে ব্যাংকগুলোকে লুটপাট করতে, ব্যাংকগুলো তারা যাতে লুটপাট করতে পারে, সেগুলোতে ডাকাতি করতে পারে, সেটা নিশ্চিত করা, এটা একেবারেই দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ ব্যাংক গভর্নরের। সব মানে এটার মধ্যে আর কোনো লুকোছাপা নেই, রাগঠাক নেই। সো এই গভর্নরও আছেন আসলে এরকম বহু বড় বড় অলিগার্কের স্বার্থ রক্ষা করার জন্য। সুতরাং মতিউরের এই ঝড়ের কারণে তাকে সরে যেতে হওয়া বা তার উপর অনেক বেশি ঝামেলা হওয়ার সম্ভাবনা কম, কারণ আরও অনেক বড় বড় অলিগার্ক আছে যারা তাকে রক্ষা করতে চাইবেন। একজন মতিউরকে মানে যদি আপনি বলির পাঠা বানিয়ে দেন তাতে কিছু আসে যায় না, একটা সাদিক অ্যাগ্রোকে বানিয়ে দেন তেমন মেজর কিছু না, কিন্তু একটা বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে এটা বানানো সোজা না, এবং সরকারের যে ইমেজের প্রশ্ন আছে কর্মরত একজন গভর্নরের ওপরে সেই ব্যবস্থা নাও হতে পারে। আবার পাল্টা ওনারা যদি রিটায়ারমেন্টে যান, এটা আমরা দেখছি রিটায়ারমেন্টের পর হয়তো এই গভর্নরেরও বা আগের গভর্নর যে কারো এই ধরনের তথ্য চলে আসতে পারে।
ছাগলকাণ্ডে সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের হিসাব এখনো মেলাতে পারেনি দুদক। তার আগেই মতিউর রহমানের আরেক সহকর্মীর দুর্নীতি আর অনিয়মের বিরুদ্ধে তদন্তে নামছে প্রতিষ্ঠানটি। এবার জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল এবং তার পরিবারের সদস্যদের নামে স্থাবর অস্থাবর নানা সম্পত্তি আর ব্যাংক হিসেবে গরমিল পাওয়া গেছে। বৃহস্পতিবার ঢাকায় আদালতে এই সম্পদের বিবরণী তুলে ধরে দুদক। সংস্থাটির আবেদন থেকে জানা যায়, ফয়সাল এবং তার স্ত্রী নামে থাকা ঢাকা নারায়ণগঞ্জে পাঁচ কাঠার দুটি প্লট রয়েছে। শ্বশুরের নামে রয়েছে ঢাকার রমনা এলাকায় একটি ফ্ল্যাট, খিলগাঁওয়ে শাশুড়ির নামে রয়েছে দশ কাঠা প্লট। এছাড়া ফয়সাল এবং তার আত্মীয় স্বজনের নামে থাকা উনিশটি ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠানের সাতাশিটি হিসেব পাওয়া গেছে, যার সবগুলোই জব্দ এবং অবরুদ্ধ করার আদেশও দিয়েছেন আদালত। সম্প্রতি এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমানের বিপুল পরিমাণ সম্পদের তথ্য প্রকাশের পর জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছিল, সেগুলোর উত্তরও পাওয়া যায়নি। কিন্তু তার মধ্যে এবার এনবিআর এর আরেক কর্মকর্তার সম্পদ ক্রোকের আদেশে স্পষ্ট হচ্ছে যে সংস্থাটির আরও অনেকে দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। আমরা আলাপে যাব, সহকর্মী জেমসন মাহবুব আছেন আমাদের সঙ্গে। জেমসন, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন, জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কাজী আবু মোহাম্মদ ফয়সাল, আমরা যার কথা বলছি, তার বিরুদ্ধে যে অভিযোগ তাতে বোঝা যাচ্ছে যে এই মানুষটি আসলে দু একদিন ধরে এগুলো করেননি, একটা দীর্ঘ সময় ধরে এই অবৈধ সম্পদের একটা পাহাড় তিনি গড়েছেন। প্রশ্ন হচ্ছে, এতদিন ধরে তিনি যে কাজগুলো করলেন এটা কি কারো চোখে পড়লো না? মানে দুদক আসলে কি জানালো আপনাদেরকে?
আচ্ছা, ধরেন আপনার, আমি আপনাকে বলি, যেমন মতিউরের বিষয়টি আপনাকে আমি যদি একটু জানি একটু বলি, মতিউরের ধরেন আপনার ভালুকাতে একটি আমরা দেখেছি একটা ধরেন আপনার একটা জুতার কারখানা, একটা কারখানা ছিল। একজন এনবিআর কর্মকর্তা তিনি যখন কারখানা করেন, তো সেখানে কিন্তু তিনি যে কারখানাটি করেন তিনি কিন্তু নিজে ইনভেস্ট করেননি। ধরেন আমি কিছুক্ষণ আগে আমার কাছে একটা মেসেজ এসেছে যে আপনার যে ভালুকাতে যে কারখানাটি তিনি করেছেন সেই জায়গাতে তিনি কিন্তু তার সাথে কিন্তু অনেক বড় বড় কর্তা ব্যক্তিরা রয়েছে, যাদের যারা হচ্ছে এফবিসিসিআই এর সাবেক, এফবিসিসিআই এর বর্তমান কর্ণধার, অনেকেই কিন্তু এর মধ্যে ইনভলভ রয়েছে, ব্যবসায়ী সংগঠনের নেতারা ইনভলভ রয়েছে। এখন আপনার ধরেন মতিউর সেখানে কিন্তু সেই ব্যবসায়ীদের কিছু সুবিধা দিয়েই তার কাছ থেকে কিন্তু বাড়তি কিছু সুবিধা দিয়ে সে সেও লাভবান হয়েছে এবং সেই লাভের অংশ দিয়ে কিন্তু তিনি এই ফ্যাক্টরিটি করেছেন। একই সাথে কিন্তু আপনারা দেখেন যে এনবিআর যে কর্মকর্তা রয়েছে তারা কিন্তু ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে। এখন যে ব্যবসায়ীরা সুবিধা পাচ্ছে তারা কিন্তু তাদেরকে দিয়েই কিন্তু এই ইনভেস্টর তাদেরকে করাচ্ছে। এখন সুবিধার কারণে মানে এখন আপনার আজকে ধরেন এনবিআর কর্মকর্তা সামনে এসেছে, কিন্তু ব্যবসায়ীরা আড়ালে চলে গেছে, সেটা কিন্তু সম্ভব নয়। ব্যবসায়ীরা কিন্তু এতদিন তাদেরকে প্রশ্রয় আশ্রয় দিয়েই কিন্তু তাদেরকে লালন করেছে, ব্যবসায়ীরা তাদেরকে সুবিধা দিয়েছে, ব্যবসায়ীরা তাদেরকে অর্থও দিয়েছে, কিন্তু এতদিন কিন্তু ধরা পড়েনি। আর যেটা বলছে যে এনবিআর কর্মকর্তা তিনি কিন্তু রাষ্ট্রের একটা দায়িত্বে রয়েছেন, এখন এইগুলো বলার মানে এইগুলো ব্যবস্থা নেওয়ার দায়িত্ব কিন্তু তাদের। এখন তারাই কিন্তু আসলে দুর্নীতি জড়াই গেছে, জড়িয়ে গেছেন এবং সেই ব্যবসায়ীদেরকে কিন্তু তারা সুবিধা দিচ্ছেন। তো সেই কারণেই এতদিন কিন্তু কোনো খবর আসেনি। কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রী যখন একটি কথা বলেছেন, আপনার যখন নির্বাচনে এইবার ক্ষমতায় আসার পর তিনি কিন্তু বলেছেন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এবং লাস্ট যে ভারত থেকে ফিরে এসে তিনি যে সংবাদ সম্মেলন করেছেন তিনি কিন্তু একটা কথা বলেছেন যে মানে এত টাকা ইনকাম করে লাভ কি, যে টাকা মানে সেই ব্যক্তিকে পাওয়াতে হবে, দেশ ছেড়ে পালাতে হবে। তো তখনই কিন্তু বোঝা গেল যে দুর্নীতির বিরুদ্ধে এখন কিন্তু একটা শক্ত অবস্থান, সময় এসেছে সেই ব্যবসায়ীদেরকেও ধরা যারা হচ্ছে মতিউরকে তৈরি করেছে। আমার কাছে যে তথ্যগুলো রয়েছে, যে তো আমরা তথ্য পাচ্ছি, ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু এনবিআর কর্মকর্তা তিনি কিন্তু মানে নিজে টাকা ভরে দেন নাই। আপনার মতিউর মতিউর কিন্তু আমি যতটুকু জানতাম তিনি কিন্তু ঘুষি খেতেন না, তিনি কিন্তু শেয়ার কিনতেন এবং ব্যবসায়ীরা বিভিন্ন ভাবে তাকে সহযোগিতা করতেন। আমার জানার মধ্যে দেখেছি যে কক্সবাজারে একটি বিখ্যাত হোটেল রয়েছে, সেই হোটেলের মালিক তাকে অনেক সহযোগিতা করেছে, তিনি কিন্তু এফবিসিসিআই এর একজন মানে নেতা। এখন এফবিসিসিআই এর একজন নেতা যদি তার সাথে ইনভলভ হয় এবং তার যদি আপনার হোটেল ব্যবসা থাকে কক্সবাজারে এবং নাম করা হোটেল, তিনি যদি ভালুকাতে এসে বলেন মতিউর সাহেব একটা জুতার ফ্যাক্টরি করি, সেই ফ্যাক্টরিতে আমরা আমি আমি ইনভেস্ট করছি, আপনি শুধু আমাদের সাথে থাকবেন, মতিউরকে আসলে তারা ঢাল হিসেবে ব্যবহার করে। এখন সময় এসেছে এইসব ব্যবসায়ীদেরকে কিন্তু আসলে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করতে হবে। এইসব ব্যবসায়ীদের কিন্তু টাকার অর্থ এবং তাদের অর্থ কোথায় যাচ্ছে সেই ব্যাপারেও কিন্তু
চমৎকার জেমসন, মানে বরাবরের মতো বেশ কিছু স্পষ্ট বিষয়গুলো আসলে তুলে ধরলেন আপনি। সেক্ষেত্রে আরেকটি তথ্য জানাবেন, কতটুকু আসলে দুদক জানাতে পারলো, সেটি হচ্ছে যে যার কথা আমরা বলছি আবু মোহাম্মদ ফয়সাল, এনবিআর এর যিনি প্রথম সচিব, যিনি আসলে এই দুর্নীতিগুলো করেছেন, দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে উঠেছে, সব তো দেশের মধ্যে আমরা জানতে পারছি, দেশের বাইরে তিনি সম্পদ নিয়ে গেছেন কিনা বা দেশের বাইরে কিছু আছে কিনা এগুলো জানা গেছে?
আপনাকে বলি, প্রথম কথা যেটা হচ্ছে আপনার মতিউরের বিষয়টা নিয়ে আমি এনবিআর কর্মকর্তাদের বিষয়গুলো বলি। যখন মতিউরের ব্যাপারে ইনকোয়ারি গঠন করা হলো তখন দুদক কিন্তু বিভিন্ন জায়গায় চিঠি পাঠিয়েছে, বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য নিয়ে বিএফআইইউতে চিঠি পাঠিয়েছে, আপনার তার যে কি পরিমাণ শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে তাদের চিঠি পাঠানো হয়েছে, কয়টি গাড়ি রয়েছে বিআরটির কাছে চিঠি পাঠানো হয়েছে, বাংলাদেশ ব্যাংকে সবার সব জায়গায় কিন্তু মোটামুটি ষাটটি জায়গায় তাকে তার সম্পদ অনুসন্ধানে চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন, কিন্তু এখন পর্যন্ত কোনো চিঠির উত্তর আসেনি। আর আপনি যা কথা বলছেন, তিনি কিন্তু তার সম্পদের তথ্য পাওয়ার পরে তার সম্পদগুলো জব্দ করা হয়েছে। এখন বিদেশে তার সম্পদ রয়েছে সেটি কিন্তু আপনার দুদক দুর্নীতি দমন কমিশন তাদের কাছে খবর নিবে, সেই সংস্থার কাছে বিএফআইইউ, তো তারা তো এখনো তথ্য দিচ্ছে না। এখন তারা কেন তথ্য দিচ্ছে না সেটি কিন্তু মানে আমরা জানি না, তারা তথ্য হয়তো বা তাদের সময় লাগবে, কারণ এত সম্পদ একটা মানুষের ধরেন বত্রিশটা তিরিশটা সত্তরটা সত্তরটা করে অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, তো এইগুলো সব হিসাব মিলাতে হবে। তারপরে হচ্ছে তার স্ত্রীর নামে সম্পদ থাকে, তার সন্তানদের নামে সম্পদ থাকে। আবার যদি কেউ দুটো বিয়ে করে তাহলে দুই স্ত্রী এবং দুই পক্ষের সন্তানদের সমস্ত কিছু মিলিয়ে হিসাব নিকাশ করেই কিন্তু সম্পদের তথ্য।
একটা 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 হুলস্থুলু ব্যাপার ঘটে যাবে। সেক্ষেত্রে জেমসন, এটা তো অনেকেই হয়তো এখন আতঙ্কের মধ্যে ঢুকে যাবেন, কারণ একটা দেশের যে বাজেট, সেই বাজেটের লক্ষ্যমাত্রা পূরণে একটা বড় দায়িত্ব থাকে এনবিআর এর, এবং সেই এনবিআর এর কর্মকর্তাদের বিরুদ্ধে যে এরকম দুর্নীতির অভিযোগগুলো আসে, তাহলে এই সংস্থা এনবিআর এর আর কেউ এর সঙ্গে জড়িত আছে কিনা সেটাও তো প্রশ্ন ওঠে। দুদক কিভাবে সেটা দেখছে?
দুদক তাদের অবস্থান একেবারে স্পষ্ট যে তারা কোনো মানে অপরাধের পরিচয় না, তারা হচ্ছে অপরাধীর পরিচয় না, অপরাধের ধরন দেখি তারা অনুসন্ধান করবে। এটি তাদের একেবারে একেবারে আপনার ক্লিয়ার কাট কথা, তাদের একটা লাইনে তারা আছে এবং সে বিষয়ে তারা এগোচ্ছে। এখন আপনার বলছেন যে এনবিআর এর আরো অনেকে জড়িত থাকতে পারে, আমি কিন্তু আপনাকে আগেই বলেছি এনবিআর এর এই কর্মকর্তাদেরকে কারা বানিয়েছে সেই পেছনে সেই ব্যক্তিদেরকে কিন্তু খুঁজে আনা দরকার, সময়ের দাবি। কারণ হচ্ছে তাদের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আমার টাকা আপনার টাকা কিন্তু তাদের কাছে, তারা তাদের এই টাকাগুলো আত্মসাৎ করে কিন্তু বিলাসিতা করছে। কিন্তু বিষয়গুলো রেখেছে যে এনবিআর এ কিন্তু আপনার ম্যাক্সিমাম ব্যবসায়ীদের কিন্তু একটা সম্পর্ক থাকে, ব্যবসায়ীরা কিন্তু তারা তাদের ব্যবসায়ীদের সাথে তাদের একটা বড় ডিলিংস থাকে। তো ব্যবসায়ীরা যদি পার পেয়ে যায়, সেই ব্যবসায়ী তো আরেক মতিউর তৈরি করবে। ব্যবসায়ী যদি পার হয়ে পার পেয়ে যায় তাহলে এনবিআর এক কর্মকর্তা দুদকের কাঠগড়ায় দাঁড়াবে, সে জেল জেল খাটবে, তার সম্পদ আত্মসাৎ করবে।
কিন্তু কিন্তু জেমসন, আপনি তো আপনি তো দুদকের যেই হ্যাঁ জেমসন, আপনি তো মূলত দুদক যেই ঘটনাগুলো ঘটায় বা যেই অনুসন্ধানগুলো করে, আপনি মূলত সেই দুদক কেন্দ্রিক সাংবাদিকতাগুলো করেন এবং আপনার কাছ থেকে সেই প্রতিবেদনগুলো পায়।
আরেকজন মতিউরকে তৈরি করবে। তো ওই জায়গাতেও কিন্তু
কোনো ব্যবসায়ী যারা আসলে এই মতিউর কিংবা ফয়সালদের সাহায্য নিয়ে তাদের ছত্রছায়ায় এই কাজগুলো করেছেন, সেই ব্যবসায়ীদের জিজ্ঞাসাবাদ কি করেছে কখনো দুদক বা সেই উদ্যোগটা নিয়েছে?
আমরা এটি কিন্তু জিজ্ঞেস করেছি এবং আপনার যখন মতিউরের সম্পদ গুলো আসবে, আমরা যেহেতু আপনার মতিউরের ব্যাপার নিয়ে আমরা এখন আগাচ্ছি ছাগল কাণ্ডের পর থেকে, তো আমরা দুদকের সাথে কথা বলবো, আমরা রোববারেও কিন্তু আমরা যাবো এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে মতিউরকে নিয়ে আরো মানে অনেক তথ্য উপাত্ত আসছে। তো আপনাকে যেমনটি বলছিলাম যে ধরেন একটা একজন ব্যবসায়ী, তার এক হোটেল ব্যবসায়ী তার ভ্যাট ট্যাক্স কমানোর জন্য, কক্সবাজারের বিখ্যাত হোটেল ব্যবসায়ী ভ্যাট ট্যাক্স কমানোর জন্য সে যদি মতিউরকে সহযোগিতা করে, তো তাকে অবশ্যই আনা উচিত এবং সেই বিষয়টি আমরা সামনে আনবো। সেটি আমরা জানতে চাইবো যে এরকম ব্যবসায়ীদেরকে আসলে আইনের আওতায় কিংবা জিজ্ঞাসাবাদের মুখোমুখি করার কথা ভাবছে কিনা দুদক। তো অবশ্যই আপনি জানতে পারবেন, সেটি আপনার মাধ্যমে আমরা জানাবো। আমরা এই প্রশ্নটি অবশ্যই আমার কাছে মনে হয়েছে যে এটি আসলে সামনে আনা উচিত, কারণ মতিউরকে যারা তৈরি করেছে তাদেরকে তো আসলে তারা যদি ছাড় পেয়ে যায় তাহলে এরকম মতিউর বারবার তৈরি হবে এবং বাংলাদেশ থেকে অর্থ বারবার লোপাট হবে।
বুঝতে পারছি। তার মানে আমরা এতদিন আসলে মতিউর মতিউর কিংবা এই
এবং
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যিনি, তিনিও জড়িত, অর্থাৎ জড়িত তো আছেনই, দুর্নীতি তো সবাই করে, অর্থাৎ সরকারি চাকরি যারা করে তাদের মধ্যে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষই দুর্নীতির সাথে জড়িত।
আবু
দুর্নীতি ছাড়া সরকারি চাকরি করা বা সরকারি চাকরি করে পোষানো সম্ভব নয়। তো মতিউর, বেনজির, আসাদ এরকম অনেকেই আছেন। যাই হোক দর্শক, আপনার আলোচনা শুনেছেন, আলোচনা শুনে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে।